যুদ্ধ তো প্রায় শেষ পর্যায়ে, আমরা নেমে গনিমতের কিছু মাল টোকাই কালেকশন করি। কিন্তু রাসূল বলে গিয়েছিলেন, আমার অর্ডার ছাড়া নামবা না, তোমার যুক্তিতে যতই ধরুক না কেন এটা ভালো, কিন্তু ওটা আসলে ভালো না, রাসূল যেটা বলে আসলে ওটাই ভালো। ওই সাহাবীদের যুক্তিতে হয়তো ধরেছিল না, আমরা নামি এখন গনিমতের মাল টোকাই, যুদ্ধ তো প্রায় শেষ। আব্দুল্লাহ বিন জুবাইর আনসারী আমির যিনি, তিনি বললেন তোমরা নেমো না। আমিরের আদেশ লঙ্ঘন করে বাকি কর্মীরা নেমে গিয়েছে রাসূলুল্লাহর আদেশের বিরুদ্ধে গিয়ে। সাহাবায়ে কেরাম যেই পয়েন্টে নিজেদের মতকে প্রাধান্য দিয়ে রাসূলের আদেশের বিপরীতে গিয়েছে, আল্লাহ তাআলা ওই যুদ্ধেই সাহাবায়ে কেরামকে চূড়ান্ত কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। আজ গোটা দুনিয়াতে মুসলমানেরা যদি মার খেয়ে থাকে, যদি নির্যাতিত হয়ে থাকে, তার সবচাইতে বড় কারণ মুসলমানেরা আল্লাহ রাসূলের আনুগত্যের চাদর থেকে বের হয়ে ভারত কিংবা আমেরিকার আনুগত্যের মাঝে ডুবে গেছে। আল্লাহ রাসূলের আনুগত্যের পয়েন্ট থেকে তারা সরে গিয়েছে। ও আমার ভাইরা, ভালো করে বোঝেন, বহুদের প্রান্তর থেকে আমাদের 5 নাম্বার শিক্ষা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিউমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়ামহাকাল কাফিরিন। আল্লাহ তাআলা দুনিয়াতে মাঝে মাঝে উহুদের প্রান্তর তৈরি করে মুসলমানদের ঈমানকে তামহিজ করতে চায়। আর তামহিজ বাবে তাফঈল থেকে, তামহিজ শব্দের অর্থ হচ্ছে পুড়িয়ে খাঁটি করা। স্বর্ণকার যেমন স্বর্ণকে আগুনে পুড়িয়ে খাঁটি করে, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে দুনিয়াতে বিপদ আপদে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি করে জান্নাতের জন্য প্রস্তুত করে নিতে চায়। আমার ভাইরা ভালো করে বুঝবেন, সর্বশেষ কথা বলি, কথা বেশি বলবো না। কথা বুদ্ধিমানের জন্য 1 মিনিট কথাই যথেষ্ট, ঠিক কি না? ভালো করে বোঝেন, রাসূলুল্লাহর জীবনে বদর হয়েছে, উহুদ হয়েছে, খন্দক হয়েছে, খাইবার হয়েছে, এরপর হয়েছে ফতহে মক্কা, মক্কা বিজয়। আমাদের জীবনেও বদর হবে, উহুদ হচ্ছে, খন্দক হবে, খাইবার হবে, এরপরেই হবে মুসলমানদের গোটা দুনিয়ায় বিশ্ব বিজয়। ও আমার জাতি, ভালো করে শোনেন, জমিনে দিন প্রতিষ্ঠা করতে যে সাহাবায়ে কেরাম কি মার খায় নাই, রক্ত দেয় নাই, শহীদ হয় নাই, ভয় পেয়ে গেছে, পিছু হটে গেছে, মনোবল হারিয়েছে, নাকি পালিয়ে গেছে? পালায় নাই, মনোবল ভাঙে নাই। কারণ সাহাবায়ে কেরাম জানেন এই আধার আধার না, এই আধার কেটে অচিরেই আবার আলোর দেখা পাওয়া যাবে। মেঘ দেখে কেউ করিসনি ভয়, আড়ালে তার সূর্য আছে। রাত্রি যতই গভীর হয় প্রভাত ততই ঘনিয়ে আসে, ঠিক কি না? ও আমার জাতি, চট্টগ্রামের হাজার হাজার মুসলমান, তোমাদেরকে আজ কোরআন হাতে নিয়ে আমি বলে দিতে চাই, আগামী দিনের সূর্য দিতে হবে, এটা যেমন সত্য, এই জমিনে আল্লাহর দিন টুডে আর টুমোরো কায়েম হবে, এটাও তেমন সত্য। কোন বাধা দিয়ে দিন কায়েম রুখতে পারবেন না। তবে জমিনে আল্লাহর দিন কায়েম করতে গেলে যদি আমির হামজার মতো উহুদের ময়দানের মতো শহীদ হতে হয়, জমিনে দিন কায়েম করতে গেলে যদি সুমাইয়ার মতো শহীদ হতে হয়, জমিনে দিন কায়েম করতে গেলে যদি রাসূলুল্লাহর নাতি ইমাম হুসাইনের মতো শহীদ হতে হয়, জমিনে দিন কায়েম করতে গেলে বিশ্ব বরেণ্য মুফাসসিরের মতো যদি শহীদ হতে হয়, শহীদ হয়ে শাহাদাতের ঈদগাহে শামিল হওয়ার জন্য তোমরা কি প্রস্তুত? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক। বসেন বসেন, আমরা এখন দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। সবার জন্য দোয়া হবে, বসেন। আমরা সকলের জন্য দোয়া করব, এলাকাবাসীর জন্য। এই মাহফিলকে এই পর্যন্ত আনতে যারা সহযোগিতা করেছেন, এতদিন পরে এই মাহফিল হয়েছে, যাদের কল্যাণে হয়েছে, তাদের জন্য আমরা দোয়া করছি। আল্লাহ তাআলা যেন আগামীতে এই মাহফিলকে আরো বড় পরিসরে করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, আল্লাহ তাআলা যেন দুনিয়া এবং আখিরাতে তাদেরকে চূড়ান্ত লাঞ্ছিত করে, বলে না আমিন। আর কোরআনের পক্ষে যারা আছে, আল্লাহ তাআলা যেন দুনিয়া এবং আখিরাতে তাদেরকে সম্মানিত করে, বলে না আমিন। প্রশাসনের ভাইরা এসেছেন, আরো যত মানুষ এসেছেন, আমরা সকলের জন্য দোয়া করব। আমরা অন্তরে কারো প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে রাখি না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিকা রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। রব্বুল আলামিন, চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী থানা বাঁশখালীর চাম্বলে হাজারো জনতাকে সাথে নিয়ে তোমার দরবারে আমরা ভিক্ষার হাত তুলে দিয়েছি। মেহেরবানি করে তুমি আমাদের জিন্দেগীর গুনাহ খাতা সমূহ মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, হাজার হাজার মানুষ কোরআন শোনার জন্য বড় আশা নিয়ে, বড় ব্যথা নিয়ে তারা চলে এসেছিল। আয় আল্লাহ তাআলা, হয়তো তাদের দিলের খোরাক মিটে নাই, হয়তো হৃদয়ের ব্যথা থেকে তারা মুক্ত হতে পারে নাই। আয় রব্বে কারিম, মেহেরবানি করে আগামীতে এই জমিনকে তুমি কোরআনের জন্য এমনভাবে উন্মুক্ত করে দাও যেন কোরআনের তাফসীর কারকেরা এখানে এসে নির্বিঘ্নে কোরআনের কথা বলতে পারে, আর আমার ভাইয়েরা যেন এই কোরআনের কথা শুনতে পারে। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি তুমি আমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আল্লাহ তাআলা যে যুব সমাজ এবং যে এলাকাবাসী, এলাকার মুরব্বীদের পরামর্শে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের মধ্য থেকে যারাই সহযোগিতা করেছেন, প্রশাসনের ভাইদের মধ্য থেকে যারাই কোরআনের মাহফিলকে অনুমতি দিয়ে সহযোগিতা করেছেন, মেহেরবানি করে ওই মানুষগুলোকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, তাদেরকে তুমি কোরআনের কর্মী হিসাবে কবুল করে নাও আল্লাহ তাআলা। আর যারা অন্তর থেকে ইসলামের ভালো চায় না, কোরআনের বিরুদ্ধাচারণ করে, এমন মানুষগুলোকে, এমন বামপন্থী রামপন্থীগুলোকে আল্লাহ তাআলা তুমি আমাদের সামনে থেকে সরিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ তাআলা আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মেহেরবানি করে পিতা মাতার কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের পিতা মাতা বেঁচে আছেন হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন কে কোন আশা মনের মধ্যে নিয়ে দোয়া করেছে জানি না, প্রত্যেকের মনে জায়েজ আশাগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, বর্তমান পৃথিবীতে প্যালেস্টাইনে হাজার হাজার মুসলমান প্রতিনিয়ত তারা শহীদ হচ্ছে, তাদের জন্য কোনো কিছুই আমরা করতে পারছি না। মেহেরবানি করে বদরের ময়দানে তুমি যেমন 3000 5000 ফেরেশতা পাঠিয়ে মুমিনদের সহযোগিতা করেছিলে, আজকের যুগেও তুমি তোমার গায়েবী খাজানা থেকে মদত দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের ঈমান আকীদা, আমাদের ঈমান ইয়াকিন, আমাদের তাওয়াক্কুলকে মজবুত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকেই তুমি জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, এই চট্টগ্রাম ঐতিহ্যবাহী এক জেলা, যেই জেলার মানুষ কোরআনের জন্য জীবন দিয়ে ফেলতে পারে, তার বহু নজির এই মানুষেরা দিয়েছে। রব্বুল আলামিন, আজকে যে কোরআনের বাগানে আমরা বসে কথা বলছি, এই কোরআনের বাগান যিনি সাজিয়ে গিয়েছেন আল্লাহ, তিনি এখন আর দুনিয়াতে নাই। মেহেরবানি করে তুমি তোমার গোলামের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। তুমি আমাদের কোরআনের পাখিটারে তোমার জান্নাতের পাখি বানায় নাও। রব্বুল আলামিন, আমাদেরকে সত্য সঠিক পথে থাকার তৌফিক দান করো, কোরআনের হক কথা বলার তৌফিক দান করে দিও। আর যারা কোরআনের হক কথাকে পছন্দ করে না, তুমি তাদের ইন্তেকাম নিয়ে নিও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ তাআলা হাজারো জনতা বড় কষ্ট নিয়ে আজকে হাত তুলেছে। মেহেরবানি করে এই মানুষেরা এত কষ্ট করেছে কোরআনের জন্য, চোখের পানি ফেলেছে, কষ্ট করে এসেছে। যেই জায়গার মানুষেরা কোরআনকে এত বেশি ভালোবাসে, ওই জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এমন দৃশ্য তুমি আমাদের দেখে যাওয়ার তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন, অনেক কথা বলার ছিল, আজকে বলতে পারলাম না, বিদায় হয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা আগামীতে যেন আরো সুন্দর সময়ে যেন আমার ভাইদের সাথে কোরআন হাদিস থেকে কথা বলতে পারি, সেই তৌফিক তুমি দান করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজাল আখিরাহ কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।